তো এটা দাম চাচ্ছেন কত?
90,000।
90। কেমন বলে?
80 85।
আচ্ছা, তো দর্শক এটা দেখলাম দুধ আছে, একটু আপনাদের দেখাই, বেশ বড় সড়ো গাভী আর কি। এখানে যে দুধ আছে মোটামুটি কয় লিটার আছে ভাই? 3-3.5 লিটার দুধ আছে দর্শক। এখন দেখেন মোটামুটি বেশ বড় সাইজের গাভী।
সবাই 75 76, আমি 80-র উপর দাম চাইছি।
আচ্ছা, তো দর্শক দেখেন আসলে আপনারা শুনে নিলেন, দেখেন এই যে ভাই বলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে খালিয়া এবং 3-4 মাসে প্রেগনেন্ট গাভীগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক এখানে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি। ভাইটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? গাব আছে না খালি এখন?
40-45 দিলে বীজ দেওয়া হবে।
45 দিন। দুধ আছে তো না?
দুধ আছে।
কয় লিটার হচ্ছে?
8-10 কেজি দুধ আছে। দুই বেলা
তথ্যজাল টিভি।
ও এলে তো আমি ভিডিও দেখি, সামাল গরু, গাভিন গরু, আবার আর আছে কৃষি চিত্র।
ও আচ্ছা, দেখেন না। হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা দাম চাচ্ছেন কত?
1,10,000।
1,10,000 টাকা না? এই যে আমাদের ভাইয়ের বাসা কোথায়?
বাসা সোনাতলা।
সোনাতলাতে। আচ্ছা, পাশেই আর কি। তো দর্শক এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো দর্শক। এবং এই হাটে খালি গাভী বেশ ভালোই আমদানি থাকে এবং দর্শক খালি গাভীর দাম তুলনামূলক একটু কম থাকে। দেখেন এখানে অনেক গাভী আছে। চাচা এটা কয় দাঁত? 8 দাঁত জোয়ান হয়ে গেছে না? খালি কয় লিটার দুধ আছে এখন? 7। তো দর্শক বলছে, চাচা বলছে 7 লিটার, 7 লিটারের মতো দুধ আছে আর কি। দেখেন এবং মোটামুটি বেশ ভালো, বেশ বড় সাইজের একটি গাভী। তো চাচা দাম চাচ্ছেন কত? 105। লাখ ভেঙে তো বেঁচে কেন হবে না? আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি আমার মনে হয় 80, 85, 90 হলে পাওয়া যাবে, যেহেতু খালি গাভীগুলো একটু রিস্ক হিসাবে নিতে হবে আর কি। আর দর্শক দেখেন যে এখানে খালি গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না খালি নাকি?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, দাম দাম
খালি গাভী। এর আগে বাচ্চা দিছিল? আচ্ছা আচ্ছা, তো কি দুধ আছে এখন?
300 দুধ আছে।
তো বেশ 3 লিটার দুধ আছে। তাই দর্শকের তলা অবশ্য দেখা যাচ্ছে 3 লিটার দুধ আছে আর কি। তো এটা দাম চাচ্ছেন কত?
90,000।
90। কেমন বলে?
80 85।
আচ্ছা, তো দর্শক যেন বলছে 90,000 চাওয়া দাম, তবে 80-85 হাজার বলতেছে আর কি। এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী। বাবা কি হয়েছে দর্শক, এটা মোটামুটি বেশ ভালোই এই জাতীয় গাভীর আমদানি হয়ে থাকে। দর্শক এখানে একটা জার্সি দেখতে পাচ্ছি, এমন আমার একটু রাগ টাগ দেখাচ্ছে। ভাই এটা কি গাব নাকি?
3 মাস।
3 মাস। দুধ কয় লিটার আছে?
14 লিটার।
মাশাআল্লাহ। তো দর্শক বলছেন এখনো 14 লিটার দুধ আছে এবং 3 মাসের গাব আর কি। বাছুর কি সাথে নাই না বিক্রি করে ফেলছে আলাদা?
বাচ্চা নাই, বাচ্চা নেই।
আচ্ছা, তো দাম কত যাচ্ছেন ভাই?
70।
তো বেশ দাম চাইতেছে 1,70,000 টাকা। গাব কি চেক আছে ভাই?
হ্যাঁ,
চেক যেহেতু 3 মাস চেক আছে দর্শক। কেমন বলে?
কিরকম বলতেছে দাম?
48, 45।
আচ্ছা, তো দর্শক দেখেন 1,40,000-45,000 বলতেছে, বেশ ভালোই মনে হচ্ছে গাভীটা। মানে বাচ্চা মোটামুটি এলাকা দর্শক গোটা দিন চারেক দিয়ে দিছে আর কি, শিং টিং দেখে যা মনে হচ্ছে। তবে এরপরও জার্সি গাভী বোঝা যায় না বুড়া হলেও। দেখেন বেশ ভালোই গাভীর আমদানি হয়ে থাকে দর্শক। এবং আমরা এসেছি ডাকুমারা হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে থাকে দর্শক। এবং দেখেন এটা অনেক প্রচুর পরিমাণে বলেন খালি গাভী, প্রেগনেন্ট গাভীর আমদানি হয়ে থাকে এবং হাড্ডিসার গাভীরও বেশ ভালোই আমদানি হয় দর্শক। দেখেন এই হাটে মোটামুটি বেশ ভালোই ফ্রিজিয়ান যাতে গাভীর আমদানি হয়ে থাকে। এগুলো ম্যাক্সিমামই কাটাই গাভী কিংবা খালিয়া গাভী দর্শক। দেখি আমরা বেশ কিছু খালিয়া গাভী সম্পর্কে তথ্য জানাবো, দেখি এগুলো দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কয় দাঁত?
চার দাঁত গো ভাই।
চার দাঁত না ভাই? এটা কি গাব আছে না খালি?
না গো ভাই, খালি।
এখন খালি না দুধ আছে দেখলাম।
অল্প স্বল্প দুধ আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা দেখলাম দুধ আছে, একটু আপনাদের দেখাই, বেশ বড় সড়ো গাভী আর কি। এখানে যে দুধ আছে মোটামুটি কয় লিটার আছে ভাই?
হ্যাঁ, এখনো 3-3.5 লিটার দুধ।
3-3.5 লিটার দুধ আছে দর্শক। এখন দেখেন মোটামুটি বেশ বড় সাইজের গাভী। যে আমাদের ভাই দরদাম করতেছে আর কি, ক্রেতা বিক্রেতারা আছে দেখেন, ক্রেতারা দরদাম করতেছে, দেখে যে কানাকানি করতেছে। তো ভাই কেমন বলে ভাই?
সবাই 75, 76, আমি 80-র উপর দাম চাইছি।
আচ্ছা, তো দর্শক দেখেন আসলে আপনারা শুনে নিলেন, দেখেন এই যে ভাই বলছে যে 80-র উপর হলে বেচা কেনা হবে, অনেক 75-76 ভাই বলতেছে যে আমাদের ভাই আছে আর কি। দেখ আমাদের ভাইও ব্যবসায়ী মানুষ, দরদাম চলতেছে। তো দেখি এখানে আর অনেক গাভী আছে, দেখি আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো দর্শক। চাচা এটা কয় দাঁত?
অদাত।
অদাঁত বকন।
বকন বকন হওয়া অদাত।
আচ্ছা, গাব আছে না খালি?
গাব নাই, খালি।
খালি। আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1 লাখ।
1 লক্ষ। তো দর্শক আমাদের চাচা বলছে এটা খালি আর কি, গাব টাব নাই, তবে মোটামুটি দেখেন খালি আর কি। এগুলো খালি না, একটু রিস্ক দর্শক। এগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে মানে বীজ দিছে, বীজ টিজ দিছে, কাজ হচ্ছে না, কনসেপ্ট করতেছে না, দেন হাটে নিয়ে আসছে। এগুলো একটু রিস্ক আছে। দেখি 1 লক্ষ টাকা চাচা দাম চাইতেছে। তো কিরকম বলতেছে চাচা, কেমন বলে শেষ পর্যন্ত?
হ্যাঁ, 85, 86।
85-86 বলতেছে। আচ্ছা, তো দর্শক এখানে 85-86 হাজার বলতেছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে, এবং এই হাটে মোটামুটি বেশ ভালোই বকনা বাছুর বলেন, গাভী বলেন কিংবা খালি গাভীর আমদানি হয়। দেখেন এই যে এটা ডাবল দড়ি লাগিয়ে নিয়ে আসছে। দেখেন আর অনেক গাভী আছে, দেখেন এই যে এগুলো ম্যাক্সিমামই খালিয়া গাভী। দেখি আরো বেশ কিছু গাভী সম্পর্কে আমরা তথ্য জানাবো দর্শক। যাকে একটু গরম পড়ে গেছে যথেষ্ট।